বায়ুসেনার উইং কমান্ডার অভিনন্দন বর্তমানের সাহসিকতাকে স্যালুট জানাতে এবং পুলওয়ামায় জঙ্গি হামলায় শহীদ এই রাজ্যের দুই সিআরপিএফ কর্মীর পরিবারকে কিছু আর্থিক সাহায্য তুলে দিতে বাইকারদের অভিনব বাইক র্যালি। হুগলির ডানকুনি টোল প্লাজা থেকে সিঙ্গুরের রতনপুর নবান্ন হোটেল পর্যন্ত এই বাইক র্যালিতে অংশ নেয় কলকাতার বেশ কিছু বাইকার ক্লাব। এদিন কয়েকশো বাইকার ডানকুনির দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে দিয়ে র্যালি করে হোটেল নবান্ন পৌঁছয়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla, আমি এইচবি আপনাদের সাথে। ডানকুনি টোল প্লাজা থেকে রাইডার্সরা যে বাইক র্যালি করেছিলেন সেই র্যালি এখন পৌঁছেছে নবান্ন হোটেল সিঙ্গুরে। আমরা দেখতে পাচ্ছি সেই রাইডার্সরা তারা কিন্তু এখানে একটা ডোনেশন বক্স তারা রেখেছে এবং তারা ডোনেট করবে যারা, সেই সমস্ত ডোনেশন নিয়ে তারা যারা শহীদ হয়েছেন পুলওয়ামায় জঙ্গি হামলায় সেই সমস্ত শহীদদের পরিবারের হাতে সেই ডোনেশন তুলে দেওয়া হবে। একজনকে পেয়েছি, তার কাছ থেকে জানবো আপনাদের এই র্যালির উদ্দেশ্য কী?
আমাদের র্যালির মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুই জওয়ান মারা গেছে পুলওয়ামা অ্যাটাকে, তো ওনাদের পাশে থাকতে চাই। কিছু আমরা ডোনেশন ক্যাম্পিং, এটা বাইকিং র্যালি বলাটা ভুল, এটা একটা ডোনেশন ক্যাম্পিং, যেটা যাই অঙ্ক উঠুক, কিছু অঙ্ক হাওড়ায় বাবলু সাঁতরার বাড়িতে, কিছু অঙ্ক সুদীপ বিশ্বাসের বাড়িতে আজকে আমরা দিয়ে দিতে চাই। আজকে এই পুরো ব্যাপারটাই ওনাদের উদ্দেশ্যে, পুলওয়ামা অ্যাটাক এনাদের এই যে শহীদ জওয়ান ওনাদের উদ্দেশ্যে এই জিনিসটা করানো।
আপনাদের র্যালি কোথায় শুরু হয়েছিল?
আমাদের র্যালি শুরু হয়েছে ডানকুনি টোল প্লাজা থেকে আর শেষ হলো নবান্ন ধাবা সিঙ্গুর।
কত বাইক এই র্যালিতে অংশগ্রহণ করেছে?
আমার যতদূর মনে হচ্ছে অ্যাপ্রক্স 150-200 এরকম বাইকস আছে। আরও আসছে, যারা ভেন্যুতে, যারা অন স্পট ডানকুনি টোল প্লাজাতে আসতে পারেনি তারা আসছে আরও, মানে কভার আপ করবে মোটামুটি 250-300 এরকম কভার আপ করবে।
আচ্ছা, এই যে র্যালি, বাইক র্যালি, এটা কি বিভিন্ন যারা পশ্চিমবাংলার যে সমস্ত রাইডার বিভিন্ন গ্রুপের তারা কি সকলে?
একদম একদম, এটা not only আমার নিজস্ব ইভেন্ট না, বা এটা যাকে দেখছেন তাদের সবার ইভেন্ট না, এটা হচ্ছে পশ্চিমবঙ্গে অনেক বাইকার্স আছে, অনেক ক্লাব আছে, তাদের সবাই এখানে আছে। এটা পার্টিকুলারলি কোনো ক্লাবের ইভেন্ট না, এটা আমরা বাইকিং কমিউনিটি থেকে বিলং করি। এই ইভেন্টটাতে সবাই খুব আনন্দিত যে এরকম একটা ইভেন্ট হচ্ছে কলকাতায়, এরকম হয়নি আশা করি কলকাতায় আগে, তো প্রথমবার এটা হচ্ছে এরকম একটা ব্যাপারে, তো তাই জন্যই সবাই পাশে আছে।
প্রথমবার?
আপনারা বললাম প্রায় 150 থেকে 200টা বাইক আছে, আরও বাড়ছে। তার মানে বোঝা যাচ্ছে সবাই আমাদের সঙ্গ দিয়েছে, সবাই পাশে আছে।
আপনার নাম?
আমার নাম পিনাকি বোস, আমি একটা ছোট্ট ক্লাব চালাই, আমার নিজস্ব ক্লাব আছে, live to ride bike touring club.
আচ্ছা আচ্ছা,
তো এইটাই আমাদের ব্যাপার।
ধন্যবাদ।
Thank you.
আরেকজনকে পেয়েছি ম্যাডাম, আপনার কাছে জানবো এই যে ডোনেশন ক্যাম্প আপনারা ম্যানেজ করছেন, এই কী কারণে?
হ্যাঁ, এটা আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে যে দুজন জওয়ান শহীদ হয়ে গেছেন ওনাদের ফ্যামিলির কাছে এই ছোট্ট একটুখানি কন্ট্রিবিউশন আমরা তুলে দিতে চাই। তো ওনাদের পাশে দাঁড়ানোর একটু মানে নিজেদের প্রচেষ্টা, আর কিছুই না।
এই ডোনেশন কি তাহলে ওই যারা রাইডার তারাই ডোনেট করছে না সাধারণ মানুষ এসে?
না না, সাধারণ মানুষও এখানে ডোনেশন করে দিতে পারেন। যারা এখানে আসতে পারেননি তাদের জন্য আমরা 7টা এরিয়ার থেকে 7 জন ভলেন্টিয়ার রেখেছিলাম। তো ওনারা টাকা কালেক্ট করেছেন এবং সেখান থেকে আমরা একটা পোর্টাল বানিয়েছিলাম যাতে ইভেন্টের পেজে এটা শো হয়। তো ওখান থেকে প্রায় 12,000-এর মতন ক্যাশ আমরা কালেক্ট করতে পেরেছি।
সেটা কি আজকেই তুলে দেওয়া হবে?
হ্যাঁ, আজকেই সেটা আমরা ওনাদের হাতে দিয়ে দেবো। আজকেই দুটো দল ভাগ হয়ে যাবেন, দুই জায়গায় গিয়ে ওনাদের বাড়িতে দিয়ে আসবেন টাকা।
আপনার নাম?
আমার নাম বিয়াস দেব।
ধন্যবাদ। বুঝতে পারছেন একটা অভিনব উদ্যোগ, যারা রাইডার তারা শুধু বাইক নিয়ে তারা ঘুরে বেড়াবে এরকম নয়, তাদের মধ্যে সেই মানসিকতা রয়েছে এবং তারা এই যে আমাদের পশ্চিমবাংলার বিশেষ করে বাবলা সাঁতরা এবং সুদীপ বিশ্বাস যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের হাতে আজকে যে এখানে যে ডোনেশন ক্যাম্পে যে টাকা উঠবে সেই টাকা তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হবে। আমি একজনকে পেয়েছি, একজন রাইডার, তিনিও এই র্যালিতে অংশগ্রহণ করেছিল, তার কাছ থেকে আমরা জানবো এই যে আমাদের বীর সেনা, বায়ুসেনা উইং কমান্ডার যা আমরা ফিরে পেয়েছি, আপনার অনুভূতি কেমন?
অবশ্যই খুব ভালো অনুভূতি, কারণ আমাদের অভিনন্দন বর্তমান যে সাহসিকতার, অবশ্যই হিরো, সে একজন ন্যাশনাল হিরো, কিন্তু সমস্যা হচ্ছে উনি যে সাহসিকতার পরিচয়টা দেখিয়েছেন পাকিস্তানে গিয়ে, যে ওখানকার এতে ঢুকে, ওখানকার জায়গায় ঢুকে আপনার F-16কে তাড়া করে MiG-21-এর মতো একটা বলছে বুড়ো হাড়ে তাড়া করে গিয়ে সেটাকে চেস করে নামিয়েছে।
হিরো বলা যেতে পারে।
হ্যাঁ, হয়তো ঘটনাক্রমে উনি নিজেও পড়ে গেছেন, কিন্তু the fact is that কি উনি সেই যে সাহসিকতার পরিচয়টা দেখাতে পেরেছেন সেটা হয়তো অনেক সাধারণ মানুষ সেটা ভাবতেও পারে না সেই জিনিসটা। তো সেই যে অবশ্যই এটা একটা কৃতিত্বের ব্যাপার। এবং আমরা 44 জন জওয়ানের অনারে এই শ্রদ্ধাঞ্জলি রাইড, শ্রদ্ধাঞ্জলি আমরা রাইডটা করলাম। খুব ভালো রেসপন্স পেয়েছি, সবার থেকে খুব ভালো রেসপন্স। এবং দেখি আমরা আগামীতেও আমরা এরকম রাইড যত পারবো আমরা অর্গানাইজ করব, যাতে সেফ ড্রাইভ সেভ লাইফ এই সচেতনতাটা আমরা যাতে বাড়াতে পারি। আমরা যেটা মেসেজগুলো কনভে করছি যে safe drive save life, helmet must, no over speeding, no street racing, helmet must and safety first. আমরা সোহম ঘোষ, আমি ডানকুনি থেকে।
আপনার নাম? ধন্যবাদ। বুঝতে পারছেন সোহম ঘোষ ডানকুনির বাসিন্দা, তিনিও কিন্তু এই রাইডসে, এই র্যালিতে অংশগ্রহণ করেছিল এবং তারা যে ডোনেশন ক্যাম্প আমি দেখতে পাচ্ছি, ডোনেশন বক্সও এখানে রয়েছে, সেই ডোনেশন বক্সে কিন্তু যারা ডোনেট করবে সেই টাকা আজকে আমাদের যে পশ্চিমবাংলার দুই শহীদ জওয়ান বাবলা সাঁতরা এবং সুদীপ্ত বিশ্বাস তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হবে। সেই চিত্র আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন DNN Bangla, বাংলার খবর বিশ্বের দরবারে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।